আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করব। তুমি মজা করতেছ, ইনতা সৌই মাস্কারা। ইনতা মানে তুমি বা আপনি, সৌই মানে হচ্ছে করা, মাস্কারা মানে হচ্ছে মজা। ইনতা সৌই মাস্কারা। সবাই চলে যাও, কুল্লু নফর রহ। কুল্লু নফর মানে হচ্ছে সবাই, চলে যাও মানে হচ্ছে রহ। কুল্লু নফর রহ মানে, রহ মানে যাওয়া, কুল্লু নফর মানে হচ্ছে সব লোক। তুমি কোথায় আছো? ইনতা ওয়েন মৌজুদ অথবা ওয়েন মৌজুদ ইনতা। ওয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি, মৌজুদ মানে আছো। ইনতা ওয়েন মৌজুদ, তুমি কোথায় আছো। এখন তুমি বাড়ি যাও। আলহিন ইনতা রহ বেত। আলহিন মানে হচ্ছে এখন, ইনতা মানে তুমি, রহ মানে যাওয়া, বেত মানে বাড়ি। সে কখনো ভুল করেছে, সে কখন ভুল করেছে? মিতা হুয়া গালতান। মিতা মানে কখন, হুয়া মানে সে, গলতান মানে হচ্ছে ভুল করা। মিতা হুয়া গলতান, সে কখন ভুল করেছে। সে ভুল করেছে, হুয়া গলতান অথবা হুয়া সউই গলত। হুয়া মানে সে, গলতান মানে ভুল করা বা ভুল করেছে, অথবা হুয়া গলত মানে হচ্ছে সে ভুল বা সে সঠিক নয়। তুমি ভুল করেছ, ইনতা গলতান অথবা ইনতা সউই গলত। ইনতা মানে তুমি বা আপনি, সউই মানে করা, গলত মানে হচ্ছে ভুল। ইনতা সউই গলত, তুমি ভুল করেছ। এটা চলবে, হাদা এমসি। হাদা এমসি মানে হচ্ছে এটা চলবে, অথবা হাদা মাসি মানে হচ্ছে কি এটা চলবে। এমসি অথবা মাসি মানে হচ্ছে চলা। বাংলাদেশে তোমার ঠিকানা কোথায়? ওয়েন মঞ্জিলা ফি বাংলাদেশ। ওয়েন মঞ্জিলা অথবা ওয়েন আনওয়ান মানে হচ্ছে ঠিকানা কোথায়, ফি বাংলাদেশ মানে হচ্ছে বাংলাদেশে। আমার গাড়ির কি সমস্যা? এস মুশকিলা সৈয়ারাহ আনা অথবা এস মুশকিলা সৈয়ারাহতি। এস মুশকিলা মানে কি সমস্যা, সৈয়ারাহতি মানে হচ্ছে আমার গাড়ির। এস মুশকিলা সৈয়ারাহতি। এটা সস্তা, এর অর্থ হবে হাদা রাখিস। হাদা মানে হচ্ছে এটা, রাখিস মানে হচ্ছে সস্তা। হাদা রাখিস, এটা সস্তা।
তার চলাচল ঠিক না। হুয়া তরিক মাফি সিদা। হুয়া তরিক মাফি সিদা। হুয়া মানে হচ্ছে তার, তরিক মানে হচ্ছে চলাচল, মাফি সিদা মানে হচ্ছে সঠিক না বা সিদা নয়। আমার ক্ষুধা লেগেছে। আনা জায়ুন অথবা আনা জোয়ান। আনা জোয়ান বলবে ছেলেরা, আর মহিলারা বলবে আনা জোয়ানা। আনা মানে আমি, জোয়ান মানে ক্ষুধার্ত বা জোয়ানা মানে ক্ষুধার্ত, মেয়েদের ক্ষেত্রে জোয়ানা হবে। হয়তো তুমি আমাকে চেনো। মুমকিন ইনতা মালুম আনা। মুমকিন হয়তো, ইনতা তুমি বা আপনি, মালুম সিনা জানা বোঝা, আনা মানে হচ্ছে আমাকে। মুমকিন ইনতা মালুম আনা। আমি আপনার কর্মচারী। আনা আমেল ইনতা। আনা আমেল, আনা মানে হচ্ছে আমি, আমেল মানে কর্মচারী, ইনতা মানে হচ্ছে আপনার, আনা আমেল ইনতা। তুমি কি লেখাপড়া করো? এস ইনতা তদ্রুস। এস মানে হচ্ছে কি, ইনতা মানে হচ্ছে তুমি, তদ্রুস মানে হচ্ছে লেখাপড়া করা। এস ইনতা তদ্রুস মানে তুমি কি পড়াশোনা করো। আমার ছেলে ওয়ালাদ হাগ্গি আনা অথবা ওয়ালাদি, ওয়ালাদি অথবা ওয়ালাদ হাগ্গি আনা মানে হচ্ছে আমার ছেলে। ওয়ালাদ হাগ্গি আনা মানে কি আমার ছেলে। আমার টাকা দেশে পাঠাবো। আনা ফুলুস এরসাল ইলা বিলাদি। আনা ফুলুস মানে হচ্ছে আমার টাকা, এরসাল ইলা মানে হচ্ছে পাঠাবো বা পাঠাও, আল বিলাদ মানে হচ্ছে কি দেশে। এটা ধরো। এমসিক হাদা। এমসিক মানে হচ্ছে ধরা, হাদা মানে হচ্ছে এটা, এটা ধরো। এমসিক হাদা। এমসিক মানে হচ্ছে কি ধরা, আর হাদা মানে হচ্ছে এটা। মোবাইল নাও, এর মানে হবে শিল জওয়াল। শিল মানে হচ্ছে নেওয়া, জওয়াল মানে হচ্ছে মোবাইল। শিল জওয়াল, এটা নাও বা মোবাইল নাও। শিল মানে নেওয়া, আর জওয়াল মানে হচ্ছে মুঠোফোন বা মোবাইলকে বলা হয়ে থাকে। টাকা দাও। জিব ফুলুস। জিব মানে দেওয়া, ফুলুস মানে টাকা। আরেকভাবে বলতে পারেন আত ফুলুস। আতি ফুলুস মানে হচ্ছে কি টাকা দাও। আতি মানে হচ্ছে দেওয়া, আর ফুলুস মানে টাকা। সে আমাকে বলল হুয়া গুল আনা অথবা হুয়া কাল্লেম আনা। হুয়া মানে সে, কাল্লিম অথবা গোল মানে হচ্ছে বলা, আনা মানে হচ্ছে আমাকে। হুয়া গোল আনা অথবা হুয়া কাল্লেম আনা, সে আমাকে বলেছে। আমি তাকে বলেছি আনা কাল্লাম হুয়া অথবা আনা কাল্লাম হিয়া। আনা কাল্লাম আমি বলেছি, হুয়া অথবা হিয়া মানে হচ্ছে তাকে।
তোমার কাজে যাওয়া দরকার। ইনতা লাজিম রহ ফি সুগল। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, লাজিম রহ মানে হচ্ছে যাওয়া দরকার, ফি সুগল মানে হচ্ছে কাজে। ইনতা লাজিম রহ ফি সুগল। তোমার মক্কা যাওয়া দরকার। ইনতা লাজিম রহ ফি মক্কা। ইনতা লাজিম রহ মানে হচ্ছে তোমার যাওয়া দরকার, ফি মক্কা মানে হচ্ছে মক্কায় যাওয়া দরকার। ইনতা লাজিম রহ ফি মক্কা। আমাদের ভালো কাজ করতে হবে। আনা লাজিম সুগল কোয়েস। আহনা মানে হচ্ছে আমরা অথবা আমাদের, লাজিম মানে হচ্ছে অবশ্যই, সুগল মানে হচ্ছে কাজ, কোয়েস মানে হচ্ছে ভালো। এটা আমার দোষ অথবা আমার ভুল। আনা গলতান হাদা। আনা মানে হচ্ছে আমি, গলতান মানে হচ্ছে দোষ অথবা ভুল, হাদা মানে হচ্ছে এটা। হাদা আনা গলতান অথবা হাদা আনা গলত। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।